বাংলাদেশের ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী তাসনিয়া ফারিণ তার অভিনয় দক্ষতার মাধ্যমে ভক্তদের হৃদয়ে একটি বিশেষ জায়গা করে নিয়েছেন। অভিনয়ের পাশাপাশি তিনি নাচেও সমান পারদর্শী।
তোমার সনে প্রেম প্রীতি চলবে।
সম্প্রতি Cultural Journalist Forum of Bangladesh C J F B আয়োজিত বিশেষ সম্মাননা পুরস্কার অনুষ্ঠানে নিজের মনোমুগ্ধকর নাচ দিয়ে মঞ্চ মাতিয়ে দেন ফারিণ। সামাজিক যোগাযোগ মাধ্যমে তাসনিয়া ফারিণের নাচের একটি ভিডিও ব্যাপক সাড়া ফেলেছে। ভিডিওতে দেখা যায়, কালো জিন্স ও হাই হিল পরে গানের তালে তাল মিলিয়ে পারফর্ম করছেন তিনি। তার নাচে দর্শকরা মুগ্ধ হলেও কিছু নেটিজেন সমালোচনা করতে ছাড়েননি। একজন মন্তব্য করেছেন, নায়িকারা যত জনপ্রিয় হয়ে ওঠে তাদের পোশাক তত ছোট হতে থাকে। আরেকজনের বক্তব্য, তার জনপ্রিয়তা নষ্ট করেছেন তিনি নিজেই। তবে তাসনিয়া ফারিণ এই ধরনের সমালোচনায় কান না দিয়ে তার সৃজনশীল কাজ চালিয়ে যাচ্ছেন। রাজধানীর একটি অভিজাত হোটেলে সিজেএফবি সম্মাননা অনুষ্ঠানটি আয়োজন করা হয়। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সংস্কৃতি মন্ত্রণালয়ের উপদেষ্টা মোস্তফা সারোয়ার ফারুকী। অনুষ্ঠানের শুরুতে মুক্তিযুদ্ধের শহীদদের স্মরণে এক মিনিট নীরবতা পালন করা হয়। তাসনিয়া ফারিণ দুই হাজার সতেরো সালে আমরা আবার ফিরব কবে নাটকের মাধ্যমে অভিনয় জগতে প্রবেশ করেন। তার মা ছিলেন অভিনয়ে আসার পেছনে অনুপ্রেরণা। এরপর দুই হাজার আঠারো সালে বিকাশের বিজ্ঞাপনে মাশরাফি বিন মুর্তজার সঙ্গে কাজ করেন, যা তাকে বেশ জনপ্রিয়তা এনে দেয়। একই বছরে ভালোবাসা দিবসে প্রচারিত এক্স বয়ফ্রেন্ড নাটক তাকে দর্শকদের কাছে আরও পরিচিত করে তোলে। বর্তমানে তাসনিয়া ফারিণ তার অভিনয় ও নৃত্য দক্ষতার মাধ্যমে নিজেকে আরও এগিয়ে নিয়ে যাচ্ছেন এবং দর্শকদের কাছ থেকে প্রচুর প্রশংসা অর্জন করছেন। এ ধরনের আরও আপডেট পেতে আমাদের ফলো করুন।